হ্যালো বন্ধুরা, আমি দেবিকা। আজকে আমার একটা অন্নপ্রাশন বাড়ি আছে, যেটা হলো আমার মামার ছেলের। মামা আমার চেয়ে ছোট হলেও আমরা খুব ভালো বন্ধু। তার ছেলের আজকে অন্নপ্রাশন। আমরা রেডি হয়ে গেছি অন্নপ্রাশনে যাওয়ার জন্য। টোটো অপেক্ষা করছিলাম, তো টোটো আসবে, সেই জন্য আমরা রেডি হয়ে অপেক্ষা করছিলাম যাওয়ার জন্য। অলমোস্ট আমরা রেডি, চলো যাওয়া যাক। তো আমাদের খুব দেরি হয়ে গেছিলো রেডি টেডি হয়ে বেরোবার সময়। আমরা ভেবেছিলাম আমাদেরই বোধহয় সবথেকে বেশি দেরি হয়েছে, কিন্তু যখন দেখলাম যে না, এখনও অনেক সময় আছে হাতে, তো আমরা অন্নপ্রাশন বাড়ি পৌঁছে গেছি। দেখো এই যে তানভীর, এরই আজকে অন্নপ্রাশন। আমার মামার ছেলে, আমার ভাই অ্যাকচুয়ালি হচ্ছে, <laughs> তো অনেক ছোট। হ্যাঁ, তো আমরা পৌঁছে সবাই গল্প করছিলাম, আমার মারা সব গল্প করছিল। আর সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে মামার বাড়ির সবাইয়ের সঙ্গে, কারণ সব সময় তো সবাই সময় হয় না। আমরা তানভীরকে খুব আদর করছিলাম। এবং এটা হচ্ছে আমার মাইমা, মাইমার সঙ্গে অনেক দিন পর মাইমার সঙ্গেও দেখা হয়েছিল। এটাও আরেকটা মাইমা আমার, অতসী মাইমা। আর দিদারা সব বসে আছে, গল্প করছে। অনেক দিন পর আমাদের খুব হাসি মজা হলো। আমার বোন, এরা আমার বোন হয়, মাসির মেয়ে। আমরা সবাই মিলে আড্ডা মারছিলাম প্রচুর। আজকে গল্প করেছি, আড্ডা মেরেছি। এরাও আমার মামা, যারা একসাথে সবাই মিলে আড্ডা মারছিলাম বাইরে, কারণ প্রচুর ভিড় ছিল ভেতরে, তাই আমরা বাইরেই এসে আড্ডা মারছিলাম। আরেকটা মাইমা এই হলুদ যে সালোয়ার পরে আছে। তো সবাইয়ের সঙ্গে আড্ডা মারছিলাম, আজকে খুব ভালো লাগছিল, প্রচুর হাসি মজা করেছি। কারণ আমার দেখাটা খুব কম হয় অ্যাকচুয়ালি, কাছাকাছি থাকলেও দেখাটা কম হয়। এদিকে পায়েল আইসক্রিম খাচ্ছিল। তো দেখতে দেখতে চলে এলো অন্নপ্রাশন টাইম। তো ও মামা ভাত খাচ্ছিল, তানভীর, আর আমরা দেখছিলাম। প্রচুর ভিড় ছিল, সেজন্য ভিডিওটা পুরোপুরি অনেকক্ষণ ধরে ওঠেনি। তো তানভীরের খুব সবাই মিলে আদর করছিল এত জড়িয়ে, তো ওর খুব ডিস্টার্ব ফিল হচ্ছিলো। আমরা ততক্ষণ আমপান্না খাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ সময় ছিল হাতে, প্রচুর লোক ছিল খেতে বসার জন্য। আমরা শত লাস্টে খেতে বসেছি। সো এটা হলো আমার দিদা, এনারই নাতির অন্নপ্রাশন আজকে। তো দেখতে দেখতে আমরা আবার বাইরে চলে এসেছিলাম। তো তানভীরের বাবা মা, মানে আমার মামা আর মাইমা একসাথে মিলে ফটো তোলা হচ্ছিল। আর তানভীর খুব খুশি ছিল বাইরে বেরিয়ে ওর মায়ের কোলে ছবি তোলা হচ্ছিল। এটা যে গেটটা খুব সুন্দর সাজানো হয়েছিল, তাই আমি তানভীরের গেট সাজানো ছবিটাও তুলে নিয়েছিলাম।